দেশ রাজনৈতিক সমাধানের দিকে যাচ্ছে না বলে মনে করে জাতীয় পার্টি। দলের মহাসচিব শামীম হায়দার পাটোয়ারী বলেছেন, রাজনৈতিক সমাধান না হলে দেশ বড় ধরনের সংঘাতের দিকে যাবে। বাংলাদেশে আইনের শাসন বাস্তবায়ন করা প্রয়োজন উল্লেখ করে তিনি বলেন, প্রয়োজনে জরুরি অবস্থা জারির প্রয়োজন হতে পারে। আরও জানাচ্ছেন ওবায়দুল রশিদ।
সাম্প্রতিক সময়ে দেশের রাজনীতির আলোচনায় রয়েছে জাতীয় পার্টি। দলটিকে নিষিদ্ধের দাবিতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়েছে তাদের কেন্দ্রীয় এবং তৃণমূলের বিভিন্ন কার্যালয়ে। দেশের সার্বিক পরিস্থিতি এবং জাতীয় পার্টির রাজনীতি নিয়ে চ্যানেল আইয়ের সাথে কথা বলেন জাতীয় পার্টির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারী।
চিন্তা করে করোনাকে জায়গায় ভাড়া করতে হবে বা বানাতে হবে, খুবই ঘোলাটে মনে হচ্ছে। জাতীয় পার্টি বিরোধী দল হয়ে যেতে পারে, তো জাতীয় পার্টি সরকারি দলও হতে পারে, সরকারও গঠন করতে পারে, যে কোনো দল বিরোধী দল হতে পারে। ঠিক এই আশঙ্কায় একটা পার্টিকে ব্যান করা হবে? আর যদি বলা হয় বিগত সরকারের সাথে ভোট করেছে, সকল দলই ভোট করেছে কম বেশি। কম্পিটিটিভ মার্কেট ইনকমপ্লিট।
শামীম হায়দার পাটোয়ারী বলেন, আগামী নির্বাচন যদি একতরফা হয় তবে তার দায় অন্তর্বর্তী সরকারের থাকবে এবং এর রেশ বহুদিন দেশকে বইতে হবে।
আপনাদের তো ওষুধ কোম্পানি আছে, ব্যান করা হচ্ছে, বিচার হবে, খুব নর্মাল, কিন্তু কনসেনসাস খুবই। বাংলাদেশে প্রথমে ল অ্যান্ড অর্ডার মেনটেন করা প্রয়োজন, সেটার জন্য যদি প্রয়োজনে এমার্জেন্সি দিতে হয়, প্রয়োজনে এমার্জেন্সি দিতে হবে। যখন দেশ পলিটিক্যাল সলিউশন হবে না, তখন কিন্তু আন নন পলিটিক্যাল সলিউশন হবে। That lead to definitely আরও more conflict, aggravated conflict, civil war, দ্বন্দ্ব এবং রাষ্ট্র স্ট্রাকচারে চির ধরার আশঙ্কা থাকে।
দেশের স্বার্থে সব রাজনৈতিক দলকে সমঝোতার পথ খুঁজতে হবে উল্লেখ করে জাতীয় পার্টির মহাসচিব বলেন, কোনো বড় অংশকে বাদ দিয়ে পরিস্থিতির সুষ্ঠু সমাধান সম্ভব নয়।
কেউ করেছে, কেউ সংসদে কথা বলেছে, কেউ সাংবাদিকদের সাথে কথা বলেছে, আবার কেউ মাঠেও আন্দোলন করেছে। আমাদের অনেক ছাত্র জেলে ছিল সেই সময়, উনিশটা মামলা।
Obaidul Rashid, Channel I, Dhaka.